নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। হু হু করে ডিএ বাড়ল একাধিক রাজ্যে। পশ্চিমবঙ্গের কর্মীরা মাসে কত টাকা পাচ্ছেন সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, তার আগে দেখে নিই, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স 46% হারে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সম্প্রতি একাধিক রাজ্য সরকারও ডিএ বা মহার্ঘ ভাতা বাড়িয়েছে। অর্থনীতিবিদদের একাংশের মতে, লোকসভা ভোটের আগে বিভিন্ন রাজ্য সরকার কল্পতরু তাদের সরকারি কর্মীদের জন্য। তবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের অভিযোগ, তারা মাত্র 6% হারে ডিএ পাচ্ছেন। যদিও জানুয়ারি মাসেই সরকারি কর্মীদের একাংশের সঙ্গে বৈঠকে বসার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই সময়ে ডিএ ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী, অনেকেই এমনটা মনে করছেন। দেখে নেওয়া যাক কোন কোন রাজ্য সরকার সম্প্রতি কত পার্সেন্ট ডিএ দিয়েছে সেই সব রাজ্যের কর্মীরা এবং মোট কত শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছে সেটা আমরা দেখে নেব। সম্প্রতি ডিএ বাড়িয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। চলতি মাস থেকে এই ডিএ কার্যকর হয়েছে। বৃদ্ধি করা হয়েছে 4%, অর্থাৎ এই নিয়ে সেই রাজ্য সরকার তাদের কর্মীদের 38% হারে ডিএ দিচ্ছে। সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, বাকি বকেয়াও শিগগিরই মিটিয়ে দেওয়া হবে। নভেম্বরে ডিএ বাড়িয়েছে জম্মু ও কাশ্মীর সরকার, যা কার্যকর হবে 1 জুলাই 2023 থেকে। সেই রাজ্য সরকার জানিয়েছিল, 1 জুলাই থেকে 4% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হলো। সংশোধিত হারে রাজ্য সরকারি কর্মীরা 46% হারে ডিএ পাবে। সপ্তম বেতন কমিশনের আওতায় এই মহার্ঘ ভাতা দেয়া হচ্ছে। অরুণাচল প্রদেশের মতো ছোট রাজ্য ডিএ বাড়িয়েছে। তারা সরকারি কর্মীদের 4% ডিএ বাড়িয়েছে। চণ্ডীগড়ও ইউটিও ডিএ বাড়িয়েছে 4%। সেখানকার কর্মীদের হাতে আসছে 46% মহার্ঘ ভাতা। একইভাবে কর্ণাটক সরকারও কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে 3.75%। ফলে সেই রাজ্যের পেনশনভোগী কর্মীরা 38.75% হারে মহার্ঘ ভাতা পাচ্ছে। কর্ণাটকের আগে তামিলনাড়ু সরকার এবার ডিএ বাড়িয়েছে 4%। তামিলনাড়ু সরকার এই বছরের 1 জুলাই থেকে ডিএ কার্যকর করেছে। আবার অসম সরকার গত সপ্তাহে রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা ডিএ বাড়িয়েছে 4%।
ঠিক তার আগে দীপাবলির সময় ডিএ বাড়িয়েছে উত্তরপ্রদেশ সরকারও, তাদের তরফে 4% বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের দাবি, তারা এখন মাত্র 6% হারে ডিএ পাচ্ছে, যা কার্যত না পাওয়ারই সামিল। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্য সরকারি কর্মীরা পথেও নেমেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ দেয় তা দেখে যদি কেউ বিচলিত হন তবে তিনি কেন্দ্রীয় সরকারের চাকরি করতে পারেন, কারণ তাদের কেন্দ্রের পলিসি আলাদা। রাজ্যের ক্ষেত্রে ডিএ দেওয়া আবশ্যিক নয়, এটা ঐচ্ছিক। সরকারি কর্মীদের দাবি, মুখ্যমন্ত্রী একথা বললেও দেশের সব রাজ্যই এআইসিপিআই মেনে ডিএ দিয়ে থাকে, এটাই হয়ে আসছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের নীতি আলাদা হবে কেন? যদিও তৃণমূলের সরকারি কর্মী সংগঠনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী ডিএ দেবেন না এমন কথা বলেননি, তিনি সরকারি কর্মীদের পক্ষেই রয়েছেন, তাদের প্রতি সহমর্মী। এবার দেখে নেব কেন্দ্র যে হারে ডিএ দেয় সেই তুলনায় রাজ্যের সরকারি কর্মীরা কত টাকা প্রতি মাসে ও বছরে কম পাচ্ছে। 2016 সালে এই বছরে কোনো গ্রুপ সি কর্মীর এন্ট্রি পয়েন্ট ছিল 17,000 টাকা। 2023 সাল পর্যন্ত ইনক্রিমেন্ট হয়ে তাদের বেতন দাঁড়ায় 21,000-এর সামান্য বেশি টাকা। রাজ্যের কর্মীদের এআইসিপিআই অনুযায়ী ডিএর ফারাক 40%, অর্থাৎ 21,000 40% অর্থাৎ মাসে 8,400 টাকা। তাহলে বছরের হিসাবে 1 লাখেরও বেশি টাকা। গ্রুপ সি কর্মীদের হিসেব 2016 সালে গ্রুপ সি কর্মী হিসাবে যিনি কাজে যোগ দিয়েছেন তার এন্ট্রি পয়েন্ট ছিল 22,700 টাকা। 2022 সাল পর্যন্ত তাদের ইনক্রিমেন্ট হয়ে বেতন দাঁড়িয়েছে 27,100 টাকা। 40% ফারাক অর্থাৎ মাসে 10,840 টাকা। বছরে অঙ্কটা হলো 1,30,000 টাকার মতো। আপার ডিভিশন ক্লার্কের হিসাবে 2016 সালের আপার ডিভিশনের কোনো ক্লার্কের বেতন যদি 28,900 টাকা হয়ে থাকে, তাহলে তিনি 2022 সালে ইনক্রিমেন্ট হওয়ার পর বেতন পান মাত্র প্রায় 34,500 টাকা। সেই হিসাবে মাসে তিনি ডিএ কম পাচ্ছেন প্রায় 13,800 টাকা। বার্ষিক 1,65,000-এরও বেশি টাকা। এদিকে এই ডিএ বৃদ্ধির ফলে এক লাফে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন অনেকটাই বেড়ে গেল। ধরা যাক একজন কর্মী যদি 36,500 টাকা মাসিক বেতন পান, তবে 42% হারে তার ডিএ প্রাপ্তি হয় 15,330 টাকা। সেটা বেড়ে হবে 16,425 টাকা, অর্থাৎ বছরে তিনি বছরে দুবার বছর পাবেন প্রায় 2 লাখ বেশি টাকা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।